ইঞ্জিন তৈরি করে ওই ইঞ্জিন সম্পর্কে ওই ইঞ্জিনিয়ার ভালো জানে, কোন পাইপের ভিতরে মোবিল ঢুকাতে হবে, কোন পাইপের ভিতরে তৈল ঢুকাতে হবে। কেউ যদি ইঞ্জিনিয়ারের থিওরি বাদ দিয়ে যদি মোবিলের পাইপে তৈল ঢুকাইয়া দেয়, সেখানে ইঞ্জিন ভালো চলবে তো নাই দূর, বরঞ্চ ইঞ্জিন ধ্বংস হবে। আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ। কোন নীতি আদর্শ ফলো করলে, কোন নীতি আদর্শ অনুযায়ী আমরা দুনিয়াতে চললে আমরা দুনিয়াতে শান্তি পাবো, আখিরাতে মুক্তি পাবো, এই থিওরিও দিয়ে রাখছেন আল্লাহ। সেই থিওরি নীতি আদর্শের নাম হলো ইসলাম। এখন কথা হলো, বর্তমানে বাংলাদেশে শতকরা প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে। এই দেশের ভিতরে অনেক রাজনৈতিক দল রয়েছে, সকলের কিন্তু মূল একটা লক্ষ্য উদ্দেশ্য হলো দেশের কল্যাণ, মানুষের কল্যাণ। কিন্তু আমরা যদি বাস্তবতা পেছনের দিকে তাকাই, তিপ্পান্ন বছর এই দেশটা স্বাধীন হওয়ার পরে যারা দেশ পরিচালনা করেছে, যারা যে নীতি আদর্শের মাধ্যমে দেশ পরিচালিত তারা করেছিল, এর মাধ্যমে আমরা কি পেলাম? এদের মাধ্যমে সংক্ষেপে বারবার বলছি, আগেও বলেছি, এখন বলছি, এদের পরিচালনা আমরা পেয়েছি এই সুন্দর দেশ বাংলাদেশটা একবার দুইবার নয় পাঁচবার দুর্নীতির দিক থেকে, চোরের দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে ফার্স্ট হয়েছে। এদের পরিচালনা আমরা পেয়েছি। আমাদের দেশের টাকা বিদেশে পাচার করে কানাডা সহ বিভিন্ন জায়গায় বেগমপাড়া তৈরি করেছে। সদ্য ভূমিমন্ত্রী ফ্যাসিস্টের আওয়ামী লীগ সরকারের সময় তার একার বাড়ির সন্ধান পাওয়া গেছে তিনটা দেশের মধ্যে ছয়শো বিশটার মতো বাড়ি। সেখানে দামের কথা উল্লেখ করা হয়েছে পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা। এখানে তাদের পরিচালনা আমরা পেয়েছি, রাস্তায় নামলে গুম হতো, ঘরে থাকলে খুন হতো, হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হলো। শুধু তাই না, আইয়ামে জাহিলিয়াতের সেই বর্বর অসভ্যের যুগের যে ইতিহাস, তাও কিন্তু আমরা এদের পরিচালনায় পেয়েছি আয়নাঘর। এদের পরিচালনায় আমরা পেয়েছি পিলখানায় যে হত্যাযজ্ঞ হয়েছে। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের উদীয়মান মেধাবী মেধাবী চৌকস অফিসারগুলোকে বিভিন্ন কায়দায় কৌশলের মাধ্যমে মারা হলো। সেখানে আমরা তাদের পরিচালনায় পেয়েছি বিভিন্ন সময়ে বিদেশিদের দালালি হিসাবে আমাদের দেশকে পরিচালনা করতে।
কথা বেশি লম্বা না করে আমি সংক্ষেপে বলবো এতটুকুই, এই যে অবস্থানগুলো তৈরি হলো এর পিছনে কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই সৃষ্টি নীতি আদর্শ বাদ দিয়ে যখন মানব রচিত কুফরি তন্ত্রমন্ত্র আমাদের উপর চাপাইয়ে দেওয়া হলো, তখন এই ধরনের অশান্তি, এই ধরনের অরাজকতা, এই ধরনের অশ্লীলতা, এই ধরনের দেশকে ধ্বংসের বাস্তবতা আমরা লক্ষ্য করেছি। আপনারা দেখেছেন যে ওই নীতি আদর্শ যারা পালন করে এরা দিনকে রাত্র বানায়, রাত্রকে দিন বানায়, এরা মিথ্যাকে অনেক অংশে সত্য বলে প্রচার করে। বারবার আপনারা দেখেছেন যে ইসলামী আন্দোলনের ব্যাপারে বর্তমানে তারা কিন্তু মিথ্যা বিভিন্ন অপপ্রচার চালায় যে আমরা নাকি পনেরো সাড়ে পনেরো বছর আওয়ামী লীগকে হাত পাখা দিয়ে বাতাস করেছি।